বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাকি শিক্ষা ব্যবস্থার নামে পুরো একটা জাতির সঙ্গে মশকরা। কোচিং বাণিজ্য, গাইড বাণিজ্য সহ নানাবিধ ব্যবসায় জর্জরিত বাংলাদেশের এই ধ্বংসযজ্ঞপ্রাপ্ত ধ্বংসস্তূপ মার্কা শিক্ষা ব্যবস্থায় বর্তমান শিক্ষার্থীরা অতিষ্ঠ। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থায় স্কিলের নামে শেখানো হচ্ছে সেই একই জিনিস, তোমরা এইটা পড়ো, তোমরা এইটা পড়ো, অ্যান্ড জাস্ট তোমরা এইটাই পড়ো। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যেইভাবে প্রতিটা মানুষ জিপিএ 5-এর পেছনে ছুটে বেড়াচ্ছে, তাতে মনে হচ্ছে জিপিএ 5 পেলে হয়তো বা সে মুকেশ আম্বানির ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে ফেলতে পারবে। বাট বাস্তবতা সেই 15 থেকে 20 বছর গাধা খাটুনি করে সকাল 7টা 8টায় স্কুলে গিয়ে সারা দিন স্কুল করার পরে বিকালবেলা এসে টিচারদের বকা খেয়ে মার খেয়ে কোচিং করার পরে দিন শেষে সেই 10 থেকে 15 হাজার টাকা বেতনের চাকরি। হ্যাঁ, এটাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন এমন একটা পরিস্থিতিতে এসে পৌঁছেছে যে বর্তমানে একটা ধ্বংসস্তূপ ছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আর কিছুই না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা পরিস্থিতিতে এসে পৌঁছেছে যেখানে বাংলাদেশের শিক্ষা আর ব্যবস্থা দুইটার একটার ছিটে ফোঁটাও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পাওয়া যায় না। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলাটা ভুল হবে, বরঞ্চ বলতে হবে এটা এমন একটা জায়গা যেখানে পুরো জাতিকে অন্ধ বানানো হচ্ছে, পুরো জাতিকে ভুলভাল শেখানো হচ্ছে এবং পুরো জাতিকে ভুলভাল ইনফরমেশনের মাধ্যমে মিসগাইড করা হচ্ছে। এখন বলতে পারেন কিভাবে শিক্ষা পুরো জাতিকে ধ্বংস করছে? হ্যাঁ, আপনার প্রশ্ন এরকম থাকলেও আমার সদ উত্তর হচ্ছে, আপনি একটা বার নিজের ব্যাপারটা কল্পনা করেন। আপনি ছোটবেলা থেকে একের পর এক বছর টুপকে টুপকে পড়ালেখা করেছেন, কষ্ট করে নিজের মেধা বিকাশ করেছেন, ধীরে ধীরে একের পর এক পরীক্ষায় জিপিএ 5 পেয়ে গিয়েছেন। তারপরে সার্টিফিকেট নিয়ে যখনই কোনো একটা কোম্পানিতে চাকরির আবেদন করতে গিয়েছেন, তখনই আপনি শুনলেন যে চাকরির জন্য দরকার টাকা, আপনার সার্টিফিকেট দিয়ে কোনো মূল্য নেই। আর হ্যাঁ, আপনার তো অবশ্যই চাকরি করার জন্য 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন। যেখানে আমি কোনোদিন চাকরি করি নাই, সেইখানে আমার অভিজ্ঞতা কোথা থেকে আসবে? আমি কি আসমান থেকে ডাউনলোড দিব অভিজ্ঞতা? তার থেকে বড় কথা হচ্ছে অভিজ্ঞতার হিসাব বাদ, চাকরির জন্য অনেক বেশি পরিমাণে ঘুষ দেওয়া লাগে। বাংলাদেশের চাকরির জন্য যেই হারে ঘুষ দেওয়া লাগে, এই ঘুষের টাকা দিয়ে আবারও একটা নতুন করে সিস্টেম দাঁড় করানো যেতে পারে, যার মাধ্যমে বাংলাদেশের এডুকেশন সিস্টেম একটা পূর্ণতা লাভ করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, বাংলাদেশ এডুকেশন যে কত বড় একটা স্ক্যাম, পুরো জাতির সঙ্গে যেভাবে রসিকতা করা হচ্ছে বাংলাদেশ এডুকেশন সিস্টেমের নামে, এটা আসলেই বন্ধ করা উচিত। বাংলাদেশের এডুকেশন সিস্টেমকে ঢেলে সাজানো উচিত। আমি জানি বাংলাদেশে এমন অনেক মেধাবী লোক আছে যারা তাদের ক্রিয়েটিভিটিকে এগিয়ে নিয়ে যেতে চায়। সবাইকে এক গাছের নিচে এসে সেরে দিলেই বলা যাবে না যে সবাই গাছে উঠো, কারণ আপনি যদি পুকুরের মাছকে মাটিতে এনে বলেন গাছে উঠতে, পুকুরের মাছ কখনোই গাছে উঠতে পারবে না। এক একজনের ক্রিয়েটিভিটি এক একজনের কাছে। কেউ আঁকতে ভালোবাসে, কেউ গাইতে ভালোবাসে, কেউ নাচতে ভালোবাসে, কেউ খেতে ভালোবাসে। যে যেখানে ভালোবাসে সে সেই সম্পর্কে ইন্টারেস্ট দেখিয়ে যদি তার ক্যারিয়ার গড়তেই না পারে, তাহলে বাংলাদেশে পড়ালেখা করে আসলে লাভ কতটুকু? আর হ্যাঁ, যারা বাংলাদেশে পড়ালেখা করে বুঝে গিয়েছে যে বাংলাদেশে চাকরি নেই, তারা পাড়ি জমাচ্ছে বিদেশে, যার কারণে বাংলাদেশে এক কথায় বাংলাদেশের মেধা শূন্য হয়ে পড়ছে এবং বাংলাদেশ থেকে শত শত মেধা পাচার হয়ে যাচ্ছে বাহিরের দেশে। যেই মেধাটা বাংলাদেশে কাজে লাগালে বাংলাদেশের ইকোনমি পরিবর্তিত হতো, যে মেধাটা বাংলাদেশে কাজে লাগালে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যেত, সেই মেধা বাহিরে চলে যাচ্ছে, সেই মেধা দেশ থেকে গায়েব হয়ে যাচ্ছে। ধীরে ধীরে দেশটা গাধার দেশে পরিণত হচ্ছে, ধীরে ধীরে দেশে জোকারদের সংখ্যা বেড়ে যাচ্ছে। অশিক্ষিত মূর্খরা যখন আপনার চোখের সামনে লাখ লাখ টাকা ইনকাম করছে, তখন আপনি হাতে সার্টিফিকেট নিয়ে একটা জিনিসই চিন্তা করছেন, সারা জীবন আমরা করলামটা কি? আজকের এই ভিডিওতে আমি জাস্ট এক্সপ্লেন করার ট্রাই করেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে পুরো জাতির সঙ্গে মশকরা করছে। আর এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, তবে কমেন্ট করুন পার্ট 2, অবশ্যই নিয়ে আসবো পার্ট 2। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।